বাংলা সাহিত্যের মধ্যযুগ 1201 থেকে 1800। গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন দেখুন। মনসা দেবীকে নিয়ে লেখা বিজয়গুপ্তের মঙ্গল কাব্যের নাম পদ্মপুরাণ। দৌলত উজির বাহরাম খান সাহিত্যের সৃষ্টিতে কার পৃষ্ঠপোষকতা লাভ করেন? জমিদার নিজাম শাহ। বৈষ্ণব পদাবলীর সঙ্গে কোন ভাষা সম্পর্কিত? ব্রজবুলি ভাষা। কাকে কেন্দ্র করে জীবনী সাহিত্য ধারা গড়ে ওঠে? শ্রী চৈতন্য। পুঁথি সাহিত্যের অন্তর্গত নয় ময়মনসিংহ গীতিকা। শ্রী কৃষ্ণকীর্তন কাব্যের রচয়িতা বড়ু চণ্ডীদাস। পরে শাক্ত পদাবলীর জন্য বিখ্যাত রামপ্রসাদ সেন। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে লাইনটি কার কাব্যে পাওয়া যায়? ভারতচন্দ্র রায়গুণাকর। লোকসাহিত্য বলে লোকের মুখে মুখে প্রচলিত কাহিনী, গান, ছড়া ইত্যাদি। ব্যালট কি? একটি গীতিকা। তারপরে ময়মনসিংহ গীতিকার মহুয়া পালাগান দ্বিজকানাই। পদাবলীর প্রথম কবি বিদ্যাপতি। শূন্য পুরাণ রচনা রামাই পণ্ডিত। মধ্যযুগের সর্বশ্রেষ্ঠ বা সর্বশেষ কবি ভারতচন্দ্র রায়গুণাকর। খনার বচন শুদ্ধ জীবনযাপন রীতি। দোভাষী পুঁথি বলতে বোঝায় কয়েকটি ভাষার শব্দ ব্যবহার করে মিশ্রিত ভাষায় রচিত পুঁথি। কবিজ্ঞানের প্রথম কবি গোজলা গুই। হপ্তপয়কর কার রচনা? সৈয়দ আলাওল। আলাওলের জন্মস্থান ফতেহাবাদ।